সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের ইংরেজি বিষয়ে যে প্রশ্নটি হবে সেই প্রশ্নের আলোকে প্রশ্নের প্যাটার্ন এবং কি ধরনের প্রশ্ন থাকবে, কিভাবে সমাধান করবে, এই নিয়ে আজকের ভিডিও। তো আজকে একটি নমুনা প্রশ্ন এবং সেই সাথে এই সমাধানগুলো করে দেখাবো, যাতে সহজে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং সমাধান দ্রুত করতে পারো। এক্ষেত্রে এখানে যে পার্ট এ রয়েছে, এই পার্টে একটি প্যাসেজ দেওয়া থাকবে, তবে এটা সিন নয়, এটা আনসিন প্যাসেজ থাকবে। তো এই আনসিন প্যাসেজ তোমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে তার আলোকে থাকবে, মানে ওই প্যাসেজের আলোকে থাকবে, সেম না। তো এখানে তোমাদের যে এক্সপেরিয়েন্স রয়েছে ইংরেজি বইয়ে, এখানে 8, এরপরে 12, এরপরে 13, 14, 15 এবং 16 যে এক্সপেরিয়েন্স রয়েছে, এই এক্সপেরিয়েন্সের আলোকে তোমাদের এখানে একটি নমুনা প্রশ্ন থাকবে। সেই প্যাসেজ মানে প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের আলোকে সমাধানগুলো করতে হবে। তো এখানে 1 নম্বরে দেখো একটি প্যাসেজ রয়েছে, Zainul Abedin was born on 29 December 1914। তো এখানে জয়নুল আবেদিন সম্পর্কে প্যাসেজ দেওয়া রয়েছে। এটা অবশ্য তোমাদের সেম টু সেম বইয়ে নেই, কিন্তু বইয়ে এর আলোকে অন্য একটি প্যাসেজ রয়েছে এবং ওই প্যাসেজের আলোকে কিন্তু এই প্যাসেজটি দেওয়া হয়েছে, যেখান থেকে তোমাদের প্রশ্নের সমাধানগুলো করতে হবে। তো দেখো যে প্যাসেজ থাকবে, তো প্যাসেজ আলোকে এই এ নাম্বার যে প্রশ্ন থাকবে তার সমাধান করতে হবে। তো এ নাম্বারে 5টি এমসিকিউ দেওয়া থাকবে, এই 5টি এমসিকিউ অ্যান্সার করতে পারলে এখান থেকে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। এরপরে বি নাম্বারে কিছু কোশ্চিন বা প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো সমাধান করতে পারলে একটি প্রশ্নে 2 নাম্বার দেওয়া হবে, অর্থাৎ 5টি সমাধান করতে পারলে এখানে 10 নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ এখানে আনসিন প্যাসেজ সম্পর্কে এই দুইটা প্রশ্নের সমাধান করতে পারলে তোমরা এখান থেকে 15 নাম্বার পেয়ে যাবে। এরপরে থাকছে 2 নাম্বার, এবং এখানে ঠিক 2 নাম্বারেও একটি প্যাসেজ দেওয়া থাকবে। এটাও কিন্তু সিন প্যাসেজ নয়, এটাও আনসিন প্যাসেজ, এবং এগুলো ঠিক আগের যে এক্সপেরিয়েন্স ছিল সেই এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করেই কিন্তু এই প্যাসেজটুকু দেওয়া থাকবে। তো এখানে দেখো একটি প্যাসেজ রয়েছে, from the 15th of the Bengali month of Bhadra, my fellow freedom fighters were staying for a few nights at our house in the village of Banshijhara, Panchagarh. তো এই যে প্যাসেজটি রয়েছে, এই প্যাসেজের আলোকে এরকম টাইপের প্যাসেজ দেওয়া থাকবে, যা থেকে তোমাদের প্রশ্নের সমাধান করতে হবে। তো যে প্রশ্ন থাকবে এখন তা দেখাবো। তো 2 নম্বর যে প্রশ্নটি থাকবে, এর আলোকে এখানে এ এবং বি এর সমাধান করতে হবে। তো এ নাম্বার এখানে তোমাদের 5টি ট্রু ফলস দেওয়া থাকবে, যেখানে ট্রু ফলস গুলো লিখতে হবে, সেই সাথে যে ফলস গুলো থাকবে এই ফলস গুলোর কারেক্ট অ্যান্সার করতে হবে। তো এখানে 5টি প্রশ্নের জন্য 5 দোকানে এখানে 10 নম্বর পেয়ে যাবে।
এরপরে বি নাম্বারে একটি কলাম দেওয়া থাকবে, অর্থাৎ A column B column, A এবং বি ম্যাচ করতে হবে, ম্যাচিং করে সেন্টেন্স আকারে লিখতে হবে। এই পাঁচটি সমাধানের জন্য তোমরা এখান থেকে 5 নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় যে প্যাসেজ থাকবে এখান থেকে তোমরা 15 নম্বরের অ্যান্সার করতে পারবে। তো এরপরে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, অর্থাৎ একটি কবিতা দেওয়া থাকবে, সেই কবিতার আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। তো এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। তো 3 নম্বর দেখতে পাচ্ছ একটি কবিতা দেওয়া রয়েছে, অর্থাৎ পয়েম দেওয়া রয়েছে। এই পয়েমটি তোমাদের একটি আনসিন পয়েম থাকবে, পাঠ্যপুস্তক থেকে নাও থাকতে পারে। তো এখানে যে পয়েমটি রয়েছে তা হচ্ছে the Sea's Treasure by Daphne Lister. তো এইখানে যে কবিতা রয়েছে বা পয়েম রয়েছে, এই পয়েমের আলোকে 5টি প্রশ্ন দেওয়া থাকবে। এখানে 5টি প্রশ্ন সমাধান করতে পারলে তোমরা 10 নম্বরের সমাধান করতে পারবে। তো এখানে দেখো কোশ্চিন দেওয়া রয়েছে, এখানে 5টি কোশ্চিনের সমাধান করতে হবে। এরপরে রয়েছে পার্ট সি। পার্ট সি তে তোমাদের গ্রামার আইটেম থাকবে। তো শুরুতেই 4 নম্বরে গ্রামার আইটেম থাকবে রাইট ফর্ম অফ ভার্বস। তো রাইট ফর্মস অফ ভার্ব সমাধান করতে পারলে তোমরা এই 4 নম্বরের যে প্রশ্নটি থাকবে তা সমাধান করতে পারবে। তো এখানে রাইট ফর্ম অফ ভার্বস সম্পর্কিত ঠিক 10টি শূন্যস্থান দেওয়া থাকবে। এই 10টি শূন্যস্থান সমাধান করতে পারলে তোমরা এখান থেকে 5 নম্বর পাবে। তো সমাধান করার ক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠানের নিয়মকানুন অনুসরণ করবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে তোমরা জাস্ট সমাধান করলেই হয়ে যাবে, অর্থাৎ অ্যান্সারগুলো তুলে দিলেই কিন্তু হয়ে যাবে। আবার অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে তোমাদের সম্পূর্ণ অনুচ্ছেদটুকু তুলতে বলবে বা উঠাতে বলবে, তারপর সমাধান করতে বলবে একই সাথে। সো এটা অবশ্যই অনুসরণ করে তোমরা এই সমাধানগুলো করে নেবে। আমি এখান থেকে সেভাবে সাজেশন দিতে পারি না, তবে আমি যতদূর জেনেছি বা জানি এক্ষেত্রে তোমরা শুধুমাত্র অ্যান্সার লিখলেই কিন্তু সমাধানগুলো হয়ে যায়। তবে অবশ্যই প্রতিষ্ঠানের নিয়ম অনুসরণ করে সমাধানগুলো করবে, কেমন? তো এরপরে তোমাদের 5 নম্বরের যে প্রশ্নটি থাকবে এটা হচ্ছে গ্রামার আইটেম। তো এটা হচ্ছে টেন্সের মাধ্যমে সমাধান করতে হবে, অর্থাৎ এখানে এ কলাম এবং বি কলাম করা থাকবে, সে সাথে উপরে 5টি টেন্সের উপর সেন্টেন্স দেওয়া থাকবে। যেমন এ নম্বর একটা সেন্টেন্স রয়েছে, recently I have visited a book fair at Bangla Academy premise. So এখানে এ নাম্বারটির সমাধান হবে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে, এটা ফুলফিল লিখতে হবে, আমি সংক্ষেপে লিখলাম। এবং এখানে যে সেন্টেন্স রয়েছে এই সেন্টেন্সের আলোকে আরেকটি সেন্টেন্স তোমাকে এই বি কলামে লিখতে হবে, ঠিক এই ও সেন্টেন্সকে অনুসরণ করেই বা এই টেন্সকে অনুসরণ করে লিখতে হবে। তাহলে এই 5টি প্রশ্নের সমাধানের জন্য তোমরা এখান থেকে 5 দুগুণে 10 নম্বর পেয়ে যাবে, ঠিক এভাবেই থাকবে। সো এখানে 6 নম্বর আরেকটি প্রশ্ন থাকবে যেখানে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অর্থাৎ প্রেপোজিশনের মাধ্যমে সমাধান করতে হবে। সো এখানে তোমাদের 10টি শূন্যস্থান দেওয়া থাকবে এবং উপরে একটি বক্সে কিছু প্রেপোজিশন দেওয়া থাকবে, এই প্রেপোজিশনগুলো ব্যবহার করে সমাধানগুলো করতে হবে। এবং প্রতিটি প্রেপোজিশন সমাধানের জন্য তোমরা এখান থেকে হাফ অর্থাৎ 10টির জন্য এখানে 5 নাম্বার পেয়ে যাবে বা 5 নাম্বার সমাধান করতে পারবে।
তো এরপরে 7 নম্বরে যে প্রশ্ন থাকবে তা হচ্ছে কানেক্টর বা কনজাংশন বলতে পারো, কনজাংশন ইউজিং থাকবে। এখানে মোট 5টি প্রশ্ন থাকবে। এই 5টি প্রশ্নের মধ্যে তোমাদের কনজাংশনগুলো ব্যবহার করতে হবে। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবে ওপরে যে কনজাংশনগুলো দেওয়া আছে এই কনজাংশনগুলোই ব্যবহার করতে হবে, এর বাইরে ব্যবহার করতে হবে না। এক্ষেত্রে এখানে যে কনজাংশনগুলো দেওয়া রয়েছে এই কনজাংশনের রুলস তোমরা জানলে অবশ্যই তোমরা এই সমাধানগুলো করতে পারবে। তো এখানে এই 5টি সমাধানের জন্য এখানে 5 1 5, অর্থাৎ একটিতে 1 নম্বর করে 5 নম্বর তোমরা সমাধান করতে পারবে। সবশেষে গ্রামার আইটেমে এখানে 8 নম্বর প্রশ্ন থাকবে ভয়েস চেঞ্জ। সো এখানে যে আন্ডারলাইন্ড সেন্টেন্সটি দেওয়া থাকবে তা ইন্ডিকেট করা থাকবে যে সবগুলো প্যাসিভে রূপান্তর করতে হবে, অথবা এরকম থাকতে পারে প্যাসিভ সেন্টেন্স থাকবে তা অ্যাক্টিভে রূপান্তর করতে হবে। অর্থাৎ এই দুই প্রসিডিউরে কিন্তু সমাধানগুলো করতে হবে। তো এখানে দেখো মোট 5টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই 5টি প্রশ্নের প্যাসিভ বা ভয়েস চেঞ্জ করতে পারলে তোমরা পাঁচটির জন্য 1 করে 5 নম্বর পেয়ে যাবে, বা 5টি সমাধান করতে পারলে 5 নম্বরের অ্যান্সার করতে পারবে। তো সবশেষে এখানে রয়েছে পার্ট ডি এবং এখানে রয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের শুরুতে তোমাদের একটি ইনফর্মাল লেটার দেওয়া থাকবে, অর্থাৎ আমরা সরাসরি যাকে লেটার বা পত্র বলে থাকি তা হচ্ছে ইনফর্মাল লেটার। তো ইনফর্মাল লেটার লেখার জন্য অবশ্যই বেশ কিছু অবশ্যই এই যে ধাপ বা পয়েন্টসগুলো রয়েছে সেগুলো ইউজ অবশ্যই করতে হবে। যেমন শুরুতে রয়েছে হেডিং, এরপর রয়েছে গ্রিটিংস, এরপর রয়েছে বডি, ক্লোজিং অ্যান্ড সিগনেচার। এই পয়েন্টসগুলো অবশ্যই লেটারের মধ্যে থাকতে হবে, তাহলে তোমরা এখান থেকে ফুল নাম্বার পেয়ে যাবে। এরপরে 10 নম্বরে থাকবে একটি ফর্মাল লেটার, যেটাকে আমরা অ্যাপ্লিকেশন বা Bangla দরখাস্ত বলে থাকি। তো এক্ষেত্রে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত লেখা যে ফুলফিল নিয়ম তা অবশ্যই অনুসরণ করেই এই সমাধানটি করতে হবে, তাহলে এখান থেকে তোমরা 10 নম্বর পাবে সমাধান ঠিকভাবে করতে পারলে। এরপরে 11 নম্বরে তোমাদের একটি কনভারসেশন বা ডায়লগ লিখতে হবে। তো ডায়লগের ঠিক বিষয় ইন্ডিকেট করা থাকবে, সেই বিষয়কে লক্ষ্য করে তোমাদের এই ডায়লগটি সম্পন্ন করতে হবে। তাহলে এখানে ডায়লগ সম্পন্ন করার জন্য বা সঠিক নিয়মে অনুসরণ করে সমাধান করার জন্য এখান থেকে 10 পাবে। অর্থাৎ এই যে পার্ট ডি রয়েছে এখানে তোমরা 30 নম্বরের অ্যান্সার করতে পারবে, যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারো 30 নম্বর পেয়ে যাবে। এক্ষেত্রে তোমাদের এখানে 100 মার্কের প্রশ্নের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেখানে তোমাদের অ্যাড হবে 70% এবং তোমাদের অ্যাসেসমেন্ট বা শিক্ষণকালীন যে মূল্যায়ন রয়েছে সেখান থেকে তোমরা 30 নম্বর পাবে। অর্থাৎ এই 70% এবং 30 নাম্বার অ্যাড করলে তোমরা 100 মার্কসের অ্যান্সার করতে পারবে। তো এই হচ্ছে প্রসিডিউর। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.